ভাই, আপনার কাছ থেকে সিঙ্ক নিলে নাকি অ্যাডভান্স ছাড়াই দিচ্ছেন?
ভাই একবারে এডভান্স ছাড়া, কোনো প্রকারের টাকা লাগবে না, বাসায় যাবে তারপরে টাকা দিতে পারবেন।
এক টাকাও অ্যাডভান্স লাগবে না সিঙ্ক নিতে?
না ভাই, এক টাকাও অ্যাডভান্স লাগবে না। প্রবাসী ভাইরা অনেক ধরা গেছেন অ্যাডভান্স দিয়ে, কোনো প্রকারের অ্যাডভান্স দিবেন না কাউকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একবারে টাকা ছাড়া বলবেন, আমরা পাঠিয়ে দিব, বাসা থেকে দেখে শুনে তারপরে টাকা দিতে পারবেন।
কি কি সিঙ্ক আছে ভাইয়া?
আর আজকে যে সিংটা নিয়ে আসছি এটা হচ্ছে একেবারে আপডেট সিং, যেটা হচ্ছে পিয়ানো সিং বলা হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখানে গ্লাস ওয়াশার আছে, এখানে লিকুইড নিতে পারবেন, এখানে পানির ফুয়ারা আছে, এই সুইচটা অন করে দিলে পানির ফুয়ারাটা পড়বে, এই সুইচটা অন করে দিলে গ্লাসটা ওয়াশ হবে, এই সুইচটা অন করলে আপনি এখান থেকে পানিটা নিতে পারবেন, এই সুইচটা অন করলে আপনি এখান থেকে ঝর্ণার মতো পানিটা নিতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, অসাধারণ,
এছাড়া হচ্ছে গরম পানি ঠান্ডা পানিটা আপনি মিক্সিং করতে পারবেন এখান থেকে একবারে ইজিলি ভাবে।
চমৎকার। আচ্ছা আচ্ছা, মানে একটা সিঙ্কের মধ্যে এত এত সুবিধা
এত এত সুবিধা। প্লাস আপনি এখানে দেখা যাবে যে কত ডিগ্রি টেম্পারেচারে পানিটা নিচ্ছেন এবং কত গেলেন আপনি পানিটা নিতেছেন, সেটাও কিন্তু এখানে শো করবে আপনার এটা।
শো করবে। আচ্ছা,
হ্যাঁ, পরে হচ্ছে আপনার এখানে কিন্তু যখন পানির ফুয়ারাটা ছাড়বেন তখন এখানে কিন্তু লাইটিং জ্বলবে। অনেকে ভাবতে পারে ভাই এটা লাইটিং এর জন্য কি আপনার কোনো প্রকার বিদ্যুতের প্রয়োজন আছে কিনা?
ওকে,
না, কোনো প্রকারের বিদ্যুতের প্রয়োজন নাই, পানির প্রেসারে অটোমেটিকলি হচ্ছে আপনার এখানে লাইটটা শো করবে।
আচ্ছা, শো করবে। আচ্ছা,
হ্যাঁ, এছাড়া হচ্ছে ভিতরে আপনার হানিকম করা আছে, কখনো হচ্ছে আপনার স্কেচ পড়বে না, সম্পূর্ণ নন স্কেচ প্রুফ, কোনো প্রকারের সাউন্ড হবে না এটার মধ্যে, এক ফোঁটাও সাউন্ড হবে না।
ওকে, এক ফোঁটাও সাউন্ড বাইরে আসবে না, দেখেন
এবং ফিটিংস এর জন্য 5 টাকার জিনিস আপনার আলাদা করে কিনতে হবে না ভাই, সব দিয়ে দিবে রাশেদ এন্টারপ্রাইজ, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিবে।
সব দিয়ে দিবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে এক টাকা কিন্তু অ্যাডভান্স দিতে হবে না। আপনারাই তো ইম্পোর্টার ভাইয়া।
হ্যাঁ, আমরা ইম্পোর্টার, আমরা আপনার যেই দামে হোলসেল করি সেই দামে আজকে কাস্টমারদেরকে দিয়ে দিব।